কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হইছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় টয়লেটটা চাইছিলাম।
আরে ভাবি, খাটে কি খুঁজতেছেন?
আপনার ভাইয়ের হারিয়ে যাওয়া ইজ্জত।
মানে কি বুঝলাম না।
আমাকে বিয়ে করে আপনার ভাইয়ের নাকি ইজ্জত হারায় গেছে, সেটাই খুঁজতেছি।
খাটে খুঁজতেছেন কেন?
আরে ইজ্জত তো খাটেই হারাইছে।
ও আচ্ছা।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি এক সপ্তাহের জন্য বাপের বাড়ি যাব।
এক সপ্তাহ কেন, এক মাস থেকে আসো, কোনো সমস্যা নাই।
তুমি তো এটাই চাও আমি বাপের বাড়ি যাই আর তুমি পাশের বাড়ির টুম্পা বাবির সাথে ফষ্টি নষ্টি করো।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাইতে হবে না, এখানেই থাকো।
তুমি তো এটাই চাও আমি বাপ মায়ের সাথে দেখা না।
সব সময় কেন উদাস থাকিস? কিছু কথা বলে দিয়ে মনটাকে হালকা করিস।
মোমবাতি তার শেষ প্রান্তে এসে বুঝতে পারে একটা সুতা তার জীবনটাকে শেষ করে দিয়েছে, যাকে সে বুকের মাঝে আগলে রেখেছিল।
প্রেম সবার জীবনে আসে, আমার জীবনেও এসেছিল, কিন্তু সেদিন আমি বাসায় ছিলাম না।
চিকন ছেলেরা যদি নেশাখোর হয় তাহলে মোটা মেয়েগুলো সব প্রেগনেন্ট।
আমার বাচ্চা লাগবে।
আমি নমাজ পড়ি, আচ্ছা 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া দেন না, আমাকে ভালো কামে নেওয়া দেন।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলে কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলে কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
Bye bye, tata.
I love you Babu.
I love you two কলেজার টুকরা।
টুকরা কেন? সত্যি কইরা ক, বাকি টুকরা কারে দিছস?